যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর থেকেই পারমাণবিক চুক্তির লক্ষ্যে ইরানের সাথে দফায় দফায় বৈঠক করছে মার্কিন প্রশাসন। তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুতে দুপক্ষের সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থানের কারণে এখনও হয়নি কোনো সমঝোতা। শুরু থেকে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিরুদ্ধে কঠোর অবস্থান ছিল যুক্তরাষ্ট্রের। সবশেষ গত সোমবারও ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, কোনোভাবেই তেহরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে দেবে না তার দেশ। মার্কিন হুমকির তোয়াক্কা না করে বরাবরই উল্টো অবস্থান নিয়েছে ইরান। শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অনড় দেশটি।
اگر هدف از مذاکرات این باشد که اطمینان حاصل بشود که جمهوری اسلامی ایران هرگز سراغ سلاح هسته‌ای نخواهد رفت، به نظر من یک توافق کاملا دستیافتنی است.
ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হবে না, এটি যদি যুক্তরাষ্ট্রের লক্ষ্য হয় তবে আমি মনে করি আমরা একটি চুক্তিতে পৌঁছাতে পারব। কিন্তু তাদের চাওয়া যদি অবাস্তব এবং অগ্রহণযোগ্য হয়, অর্থাৎ আমাদের শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রমের অধিকার কেড়ে নিতে চায়, তবে কোনো চুক্তি হবে না।
ولی اگر اهداف غیر معقول.
মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস বলছে, আগের কঠোর অবস্থান থেকে সরে এসেছে ওয়াশিংটন। স্বল্পমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমতি দিয়েই ইরানকে নতুন এক অন্তর্বর্তী প্রস্তাব দিয়েছে দেশটি। অনেকেই মনে করছেন, মুখে হুমকি ধামকি দিলেও তেহরানের অনড় অবস্থানের কারণে নমনীয় হতে বাধ্য হয়েছেন ট্রাম্প। নিউ ইয়র্ক টাইমসের তথ্য, মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফের স্বাক্ষরিত প্রস্তাব অনুযায়ী ইরানকে নতুন পারমাণবিক চুল্লি নির্মাণে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। সেখানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা পরিচালনার জন্য একটি জোট গঠনে অন্যান্য দেশের সাথে আলোচনা করবে মার্কিন প্রশাসন। প্রস্তাবিত ওই প্রকল্পে ইরান সুফল পাওয়া শুরু করলে দেশজুড়ে থাকা অন্য সব নিউক্লিয়ার স্থাপনা বন্ধ করতে হবে। যুক্তরাষ্ট্রের প্রস্তাব নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ইরান, কোনো প্রতিক্রিয়া দেখায়নি ইসরায়েলও। বিভিন্ন গণমাধ্যমের খবর, চুক্তি পছন্দ না হলে ইরানে হামলা চালাতে পারে বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ। মোস্তফা মাহমুদ, Jamuna news.